যে কেউ দেখবে ইনশাল্লাহ পছন্দ করবে।
রাইট রাইট রাইট, ওকে, খুবই সুন্দর।
কালারে দেখার মতো, যেটা দেখবে সেটাই ভালো লাগবে।
তো দর্শক অবশ্যই
দুই পার্ট কিন্তু আপনার দুই রকম ডিজাইন আসতেছে পাতলার মধ্যে।
চাইলে আপনারা নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর,
এই দেখ, এটা রেট অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি ব্যবসা করেন তারা যদি এখন কম্বল কিনেন, আশা করি প্রত্যেকটা পিসে সিজন বাজার থেকে তিন চারশো টাকা করে আপনি কমে কিনতে পারবেন। এখন রেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
কমে নিতে ষোলোশো পঞ্চাশ টাকায়। এটা এটা কিন্তু খুবই সফট কাপড়ের মধ্যে, সফট, একবারে সফট।
যদি বাচ্চা কাচ্চা সহকারে সবাই শুইতে চায়, একবার সফটের মধ্যে চায়নার মধ্যে বেস্ট কালেকশন, সাত ফিট চারশো আশি টাকা রেট অনলি, হোলসেল প্রাইস হয়ে যাচ্ছেন।
ওকে, পাঁচ ফিট বাই সাত ফিট, চারশো আশি টাকা। ওকে, তাদের জন্য কিন্তু এটা পঁচিশশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, দশ টাকা হবে।
এটা আছে পঁচিশশো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে প্রায় দশটা কালার হয়, দশটা কালার করা।
ওকে, ফুল বডি অ্যাম্বুশ করো। ওকে ওকে ওকে
হ্যাঁ, এটা রেট হলো অনলি নয়শো টাকা। এই একটা কালার আছে দেখেন, এটা হলো অনলি নয়শো টাকা।
ওকে দর্শক চলে আসলাম আরেকটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমরা দেশি বিদেশি যাদের কম্বল প্রয়োজন, যারা আর কি সৌদি আরব থেকে দুবাই থেকে কম্বল আনতেছেন, এখন কিন্তু আর সেই মানে করা লাগবে না, এখন কিন্তু দেশে পেয়ে যাচ্ছেন মানে বিদেশি কম্বল। তো আমাদের সাথে আজকে ভিডিওতে হেল্প করবে কাউসার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার এখানে নাকি সব দেশি বিদেশি কম্বল আছে ভাই?
জি ভাই, দেশি বিদেশি সব ধরনের কম্বলে আছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
বিদেশি দেশি কম্বলগুলো একশো বিশ টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত আছে। আর বিদেশি কম্বলগুলো আমাদের কাছে শুরু প্রাইস হলো চারশো আশি টাকা করে, আশি টাকা থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকা পর্যন্ত কালেকশন আছে।
ওকে ওকে ওকে, চারশো আশি টাকা করে কম্বল কিন্তু আছে। তো আজকে আমরা কোনটা দিয়ে শুরু করতে পারি ভাই?
আমরা বিদেশি থেকে শুরু করি, দেশিগুলো ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে দেখাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, ওকে,
এই যে একটা কালেকশন আছে চায়না, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, চারশো আশি টাকা রেট অনলি, হোলসেল প্রাইস।
চায়না, পাঁচ ফিট বাই সাত ফিট, চারশো আশি টাকা। ওকে ওকে, তারপরে কোনটা থাকতেছে?
এটা একই, আমি এটার মধ্যে কালার হয় প্রায় দশ থেকে পনেরোটা, আমি দুইটা কালার দেখাই দিলাম, চারশো আশি টাকা।
কালার হয় দশ থেকে পনেরোটা। ওকে ওকে, এগুলো কিন্তু সারা বাংলাদেশ কি আপনার ডেলিভারি করে থাকেন?
এটা পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কেউ যদি ডেলিভারি করতে নিতে চায় আমরা ইনশাল্লাহ দিতে পারবো, কুরিয়ারের মাধ্যমে বা হোম ডেলিভারি যেভাবে চাই দেওয়া যাবে।
নিতে চায় সেই ক্ষেত্রে কিন্তু নিতে পারবেন চাইলে। অবশ্যই দর্শক আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যা যেটা পছন্দ হয় আপনার চাইলে কিন্তু নিতে পারেন।
এই একটা কালেকশন আছে আপনার, ওটা হচ্ছে একটু বড় সাইজটা, একটু কোয়ালিটিফুল।
ওকে ওকে, এটা এটা বড় একটু সাইজ না, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু গ্লাভস ডিজাইনের, হোলসেল প্রাইস।
এটা হলো হোলসেল প্রাইস। হ্যাঁ, আপনার এই সমস্ত কালেকশনগুলো যারা নিতে চাবে কমসে কম আপনাকে ছয় পিস অর্ডার করতে হবে, ছয় পিস অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো যারা নিচ্ছে তাদের ছয় পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ, যদি এগুলোর সাথে যদি প্যাকেট কম্বলগুলো নেয় সেক্ষেত্রে ওইগুলোর সাথে এগুলো দেওয়া যাবে, কিন্তু পার পিসে পাইকারি দাম থেকে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
ওকে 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 ওকে, ঠিক আছে। তারপরে কোনটা থাকতেছে?
এটা আছে ওই ওইটার মধ্যেই দশ পনেরোটা কালার হয়তো, আমি দুইটা কালার দেখিয়ে দিলাম।
ওকে ওকে, মানে আমরা জাস্ট কয়েকটা কালার দেখা দিলে আপনারা চাইলে যখন আপনারা নিতে চাবেন তখন আপনাদের পুরো কালার দেখানো হবে।
অবশ্যই অবশ্যই এটা রেট হলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে ফাইন,
একটা কালেকশন আছে ভাই পাইপিং করা এবং এমবস করা, ফুল বডি এমবস করা।
পাইপিং এবং অ্যাম্বুশ করা। ওকে, এই দেখেন, ও রে খুবই চমৎকার।
সাইজটা কিন্তু অনেক বড়, চাইলে দুইজনে ঘুমাতে পারবে এটার মধ্যে।
রাইট, সাতশো পঞ্চাশ টাকা।
এটা রেট অনলি সাতশো পঞ্চাশ টাকা। ভাই এটা শুধু এখনকার রেট, এখন তো আপনার শীতের মৌসুম না, শীতের মৌসুম একটু দেরি আছে, এই জন্য যারা এখন কম্বল কিনবেন আশা করি পার পিসে এই সমস্ত কম্বলের মধ্যে আপনি এক দেড়শো টাকা লাভ পাবেন।
ওকে, আচ্ছা, রাইট, আপনি এমনিতে কিন্তু কম পাচ্ছেন। আপনি ধরেন লাখ টাকা লাখ টাকার মাল কিনলেন, ওইখানে কিন্তু প্রায় বিশ হাজার টাকা আপনি এমনিতে কম পড়তেছে।
বিশ বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনি এখন সেভ পাবেন এখন যদি কিনেন।
ওকে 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 ওকে, অবশ্যই যারা পাইকারি নিচ্ছেন ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
যারা পাইকারি নিতে চান নিয়ে এখন মালগুলো স্টক করতে চান তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ।
ওকে
মূলত আমাদের এখন ভিডিওটা করা হলো পাইকারি ভাইদের জন্য।
ওকে, আর যদি কেউ আপনাদের দোকানে সরাসরি আসে আপনার ঠিকানা একটু বলবেন।
অবশ্যই সরাসরি আসতে চাইলে আসতে পারবে। আমাদের হলো Dhaka Sadarghat, Yunus mansion market, তৃতীয় তলা, M A Rahim cloth store.
okay okay fine,
এটা চেনার জন্য আমাদের সামনের মার্কেটটা হলো গ্রেট ওয়াল মার্কেট, এর অপোজিটেই আমাদের মার্কেটের নাম হলো ইউনুস মেনশন মার্কেট।
ওকে ওকে। তাহলে এই যে এটার দাম কত থাকতেছে যেটা আপনার হাতে আছে?
এখন যেটা দেখাচ্ছে এটা হলো, এটাকে সিক্স ডি বলে, এটা মালের বডি মোটা, ফুল বডি এমবোস করা।
Okay, six D full body emboss করো। ওকে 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 ফাইন, নয়শো টাকা।
হ্যাঁ, এটা রেট হলো অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা। এটার মধ্যে আপনার দশ থেকে পনেরোটা কালার হয়।
ওকে, মানে প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু মানে কালার আছে কিন্তু আপনাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, কালার হবে অবশ্যই।
ওকে ওকে
এই একটা কালার আছে দেখেন, এটা হলো অনলি নয়শো টাকা, ফুল বডি এমবোস করা।
ওকে, নয়শো টাকা, ফাইন। ওকে আচ্ছা ভাই, এক পিস চাইলে কি দেওয়া যাবে না?
এই সমস্ত কালেকশনগুলো এক দুই পিস,
যারা আর কি অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে তাদের জন্য?
এই সমস্ত কালেকশন এক দুই পিস অর্ডার না করে আমাদেরকে ছয় পিস সর্বনিম্ন অর্ডার করতে হবে। আর প্যাকেটগুলো আমাদের এক পিস অর্ডার করলে আমরা দিব সেটা।
ওকে ওকে ওকে,
সেক্ষেত্রে এটা আছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
আমরা সেটাও দেখাই দিচ্ছি আর কি। ওকে আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা যারা হোলসেল নিতে চান তাদের।
এটা কিন্তু আপনার প্রায় ফ্যামিলি সাইজ, হোলসেল ভাইদের জন্যই মূলত হোলসেল যারা, হ্যাঁ যারা নেবে ছয় পিস নিতে হবে।
ওকে আচ্ছা, যারা হোলসেল তাদের জন্য সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। ওকে ওকে ফাইন। আচ্ছা, এই একটা থাকতেছে
এই যে এটা আছে অনলি হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা, অনেক বড়, অনেক বড়।
সাইজটা কিন্তু যথেষ্ট বড়, মালের বডি কিন্তু যথেষ্ট মোটা।
এটার মধ্যে কজন শুইতে পারবে ভাই?
এটার মধ্যে দুজন শুতে পারবে স্বাভাবিকভাবে, অনায়াসে দুজন।
অনায়াসে। ওকে ওকে ফাইন,
এই একটা কালেকশন আছে ওভার সাইজ বলে এটাকে, এবং মালের বডি বিশাল বড়, সাইজটাও বিশাল বড়, কোয়ালিটি যথেষ্ট ভালো।
ওভার সাইজ যেটাকে বলা হয় ওরে খুবই চমৎকার। দেখেন দর্শক কত সুন্দর ফুলের ডিজাইনটা, এই দেখেন
এটার রেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায়। এটা এটা কিন্তু খুবই সফট কাপড়ের মধ্যে, সফট, একবারে soft.
যদি বাচ্চা কাচ্চা সহকারে সবাই শুতে চায়, একবার সফটের মধ্যে, চায়নার মধ্যে best collection।
Okay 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 fine. তারপর কোনটা থাকতেছে?
এটার মধ্যে আপনার দশ থেকে পনেরোটা কালার হয়, আমি আপনাকে দুই তিনটা কালার দেখিয়ে দিই।
ওকে রাইট, এই একটা কালার দেখেন, রেড কালার, খুবই সুন্দর একটা কালার,
এই যে দেখ, রেড এর মধ্যে খুব সুন্দর ডিজাইন করা, নিখুঁত এমব্রয়ডারি, আপনার হলো নিখুঁত এমবোস করা আছে।
এই দেখেন।
এটা রেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর কোনটা থাকতেছে?
প্রত্যেকটা কালারই আপনার দেখার মতো। আমি আপনাকে আরো দুইটা দেখিয়ে দিচ্ছি,
রাইট রাইট ভাই, এগুলোর সাথে কি প্যাকেট আছে?
এগুলোর সাথে প্যাকেট হবে,
ওকে ওকে ফাইন, মানে এগুলোর সাথে কিন্তু প্যাকেট দেওয়া যাবে।
ছোট একটা প্যাকেট আছে, দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে ফাইন, খুবই সুন্দর। আচ্ছা ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা এটা রেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ফাইন,
এটার মধ্যে আরো অনেক কালার আছে, সবগুলো দেখানো তো আর সম্ভব না, আমি চারটা কালারে দেখিয়ে দিলাম।
প্রত্যেকটা কিন্তু আবার অ্যাভেলেবেল কালার আছে। রাইট রাইট, কারণ রাইট প্রত্যেকটা কিন্তু আমরা ডিজাইনের চারটা কালার দেখাচ্ছি যাতে আপনারা নিতে পারেন, বুঝতে পারেন আর কি।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কিন্তু দশ থেকে পনেরোটা কালার আছে।
যারা এক দুই পিস নিতে চায় তাদের সেক্ষেত্রে এগুলো দেওয়া যাবে, আপনার হলো পার পিস পঞ্চাশ টাকা করে বেশি দিতে হবে,
ওকে ফাইন, ওকে মানে যেই দামটা বলতেছেন পাইকারি দাম থেকে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
ওকে ফাইন,
এই একটা কালেকশন আছে, এটা প্যাকেট কম্বল।
ওকে ওকে
এটা অনলি আপনার হলো অরিজিনালি চায়না কম্বল, কিন্তু আমাদের বাংলাদেশে আসছে হলো মালয়েশিয়া থেকে।
আচ্ছা মালয়েশিয়া থেকে। ওকে ফাইন, খুব কম্বল চান, রাইট, যারা বিদেশি কম্বল চান বিশেষ করে, এই দেখেন কত সুন্দর বিশাল সাইজ।
অনেকে মালয়েশিয়ান কম্বল চান, এই জন্য এগুলো আছে দেখেন। হ্যাঁ, বিদেশি কম্বলগুলো এই দেখেন, বিশাল সাইজ, একবারে সফট,
এটা কিন্তু আমার ভিতরে কিন্তু কাজ ইয়া আছে আর কি, ডিজাইন খোদাই করা কাজ আছে, রাইট।
খোদাই করা কাজ আছে। এটা রেট অনলি উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। আর এটার সাথে কিন্তু একটা প্যাকেট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটার সাথে তো একটা প্যাকেট আছে,
ওকে ওকে, আর এগুলো সব কিন্তু আমরা বিদেশি কম্বল দেখাচ্ছি এখন, একদম দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
সবগুলো বিদেশি, এগুলো সব বাইরে থেকে আসে।
ওকে,
এই যে দেখেন কতটা স্ট্যান্ডার্ড, না দেখলে বিশ্বাস হয় না।
এই যে দেখেন, ও ও রে খুবই চমৎকার ডিজাইন কিন্তু এটা ভাই,
প্রত্যেকটা কালার, এটার মধ্যে প্রায় দশটা কালার হয়, দশটা কালার হয়।
দশটা কালার হবে। ওকে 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 আচ্ছা উনিশশো পঞ্চাশ টাকায়
অনলি উনিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে টু পার্টের একটা কম্বল আছে, দুই পার্টের।
টু পার্টের।
এই দেখেন টু পার্ট একটা, মানে আপনি দুই ভাবে ব্যবহার করতে পারবেন, তাহলে ওই পিঠ ওই দুই ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আপনি এই পিঠ ও পিঠ দুই পাশে ব্যবহার করতে পারবেন। এই দেখেন এক পাটের মধ্যে আপনার এমবোস করা ডিজাইন আছে।
ওকে দেখেন এক পাড়ে অ্যাম্বোস ডিজাইন
এটার দাম অনলি উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা, ডবল পার্ট এটাও।
এই ডাবল পাটে অপর অপর পাটটা দেখেন, এটাও কিন্তু খুব গ্লেজ করতেছে, খুব সুন্দর।
ওকে, এই পাশে আবার গোলাপ ডিজাইন আছে, কত সুন্দর দেখেন। ওকে, এটা রাইট রাইট, এইটা আরেকটা আছে
এটার মধ্যে আপনার আটটা কালার হয়, আমি আপনাকে দুইটা কালার দেখিয়ে দিলাম। উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। এই দেখেন কত সুন্দর, কত বড় সাইজের।
এই যে দেখার মতো কালেকশন, যে কেউ দেখবে ইনশাল্লাহ পছন্দ করবে।
রাইট রাইট রাইট, খুবই চমৎকার। ওকে,
এই একটা কালেকশন আছে ডলফিন ব্র্যান্ডের, এটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বে চলে।
ডলফিন ব্র্যান্ডের, রাইট, এটা কিন্তু অনেক ফেমাস একটা ব্র্যান্ড, কিন্তু সারা বিশ্বেই চলে এটা।
হ্যাঁ, সারা বিশ্বে চলে এটা।
রাইট, একেবারে এই জাস্ট হাতে ধরে দেখাই, মানে খুবই স্মুথ, খুবই স্মুথ আর কি।
এর বডি কিন্তু একবারই সফট।
ওকে, এই দেখেন কত বড়।
এই যে দেখেন, এটা আপনার প্রায় দুই কেজির উপরে, আড়াই কেজির নিচে, দুই কেজি তিন চারশো গ্রাম হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা রেট হলো অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
যারা একটু ভারী কম্বল চাচ্ছেন আর কি।
আর একটু ভারী, রেট অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
ওকে ওকে, এটার এটার কালার আছে না ভাই?
এটার মধ্যে দশটা কালার হয়, আমি দুইটা দেখিয়ে দিচ্ছি।
দশটা কালার হবে। ওকে, দুইটা খুলে দেখা দিচ্ছি আমরা, মানে কারণ সব কালার তো দেখানো যায় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর কি।
না, সব বড় হয়ে যাবে। যারা সরাসরি আসতে চায় আসলে দেখতে পারবে, বা অনলাইনেও ভিডিও কল দিলে আমাদের সাথে দেখতে পারবে ইনশাআল্লাহ।
এই দেখ, এসে কিন্তু নিতে পারবেন। এই দেখ কত সুন্দর। রাইট রাইট, ওকে, চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা রেট অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই একটা কালেকশন আছে এক পাটের মধ্যে,
আচ্ছা, ওকে,
এক পাটের মধ্যে খুব সুন্দর।
এই দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও।
এই এটা রেট অনলি বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকায়। আর যারা কিন্তু সিঙ্গেল এগুলো নিতে চান তাদের কিন্তু পঞ্চাশ টাকা বেশি দিয়ে কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ।
আর হ্যাঁ, এগুলো এগুলো পার পিসে পঞ্চাশ টাকা বেশি দিলে ইনশাআল্লাহ দেওয়া যাবে।
আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকেন।
পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ নিতে চায় ইনশাআল্লাহ দেওয়া যাবে।
ওকে ফাইন। এই দেখেন দর্শক কত সুন্দর, এই যে
এটা কতটা সফট, এটা অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। Okay fine.
একটা কালেকশন আছে, সাইজও অনেক বড় হবে, বডি যথেষ্ট মোটা, কিন্তু দামে কম, দামে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামে কমে এগুলো। ও রে, খুবই চমৎকার কিন্তু দেখেন, যারা একটু ভারীর মধ্যে চাচ্ছেন আবার দাম কমেও চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা পঁচিশশো পঞ্চাশ টাকা।
এই দেখেন একটু দামে কমে যাচ্ছেন। এটা আছে পঁচিশশো পঞ্চাশ টাকা, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
ও রে, খুবই চমৎকার, বিশাল সাইজ কিন্তু, আসলে বিশাল সাইজ, অনেক বড় সাইজের এটা।
বিশাল সাইজ কিন্তু, বিশাল সাইজ। এটার মধ্যে আপনার দশটা কালার হয়, আমি আপনাকে এখানে মাত্র দুইটা দেখিয়ে দিচ্ছি।
দশ দুইটা কালার খুলে দেখাচ্ছি আমরা।
এই
ওকে, এই দেখেন কত সুন্দর।
অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
ও রে, খুবই চমৎকার।
কেউ যদি এক দুই পিস দিতে আসে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে বেশি দিয়ে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে ওকে, খুবই চমৎকার, চাইলে নিতে পারবেন আপনারা।
এই একটা কালেকশন আছে, এটা এক পাটের মধ্যে বিশাল সাইজ, কোয়ালিটি ভালো, সফটের মধ্যে।
ও রে, খুবই সুন্দর দেখেন, এই যে।
এই যে সুপার কিং ব্র্যান্ডের, এটা রেট অনলি আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকা, super king brand, এটা অনলি আঠাশশো টাকা।
ও রে, কি এটা কোন ব্র্যান্ডের ভাইয়া? Super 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 king brand, right, only আঠাইশশো টাকা। ওকে ফাইন,
এটার মধ্যে আমি আপনাকে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে দশটা কালার হয়।
ওকে ওকে। তো দর্শক যার যেটাই পছন্দ হচ্ছে আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে দেখেন, এটা অনলি আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা। ওকে আচ্ছা হ্যাঁ, বিশাল বড় সাইজ, রাইট রাইট, খুবই সফট।
সাইজ কিন্তু বিশাল বড়, দেখেন বিশাল সাইজ, বডি একবারে সফট। এই একটা কালেকশন আছে সুলতান।
এই যে সুলতান, সুপার কোয়ালিটি,
সুলতান মোটামুটি হ্যাঁ সুপার কোয়ালিটি, এবং সবাই মোটামুটি এটা জানে, এই ব্র্যান্ডটা প্রসিদ্ধ ব্র্যান্ড।
রাইট, প্রসিদ্ধ ব্র্যান্ড, রাইট, খুবই, এই দেখেন
এই দেখেন ডিজাইনগুলো, কালারগুলো এবং ফুল বডি এমবোস করা, ওয়ান পার্টের মধ্যে one part full body emboss করা।
খুবই সুন্দর, ফুল বডি এমবোস করা। okay okay ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা। বিশেষ করে যারা প্রবাসী আছেন ভাই, আপনারা কিন্তু মানে মানে কি বলবো, অনেক কষ্ট করে বাইরে থেকে কিন্তু আপনারা এই কম্বলগুলো টেনে আনেন,
না না এখন আর বাইরে থেকে আনার কোনো প্রয়োজন নেই, এখন বাইরে থেকে আমরা নিজেরা এনে রাখছি আপনাদের জন্য। ইনশাআল্লাহ আপনারা নিলে বাইরে থেকে কম দামে এখানে পাবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি।
রাইট। আপনার কিন্তু বাইরে থেকে কষ্ট করে টেনে আনা লাগবে না বাংলাদেশে,
আপনাদের আপনাদের টাকাটা দেশে দেশে থাকলো, দেশে থাকলো।
দেশের টাকা দেশেই থাক, রাইট। ওকে, এটা কি ভাই?
এটা অনলি আপনার রাখা যাবে আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকা রাখা।
আঠাইশশো টাকায়। ওকে ওকে, ভাইরা কিন্তু মূলত পাইকারি হোলসেলার আর কি, ঠিক আছে?
আমরা পাইকারি হোলসেলার,
ওকে ওকে, আর এখান থেকে কমে না নিতে পারলে আপনি কোথা থেকে কমে পাবেন না, রাইট রাইট, পাইকারি বিক্রি করে একদম।
আমাদের থেকে পাইকাররা নিয়ে যায়, পাইকাররা নিয়ে তারা আবার পাইকারি বিক্রি করে। এই যে দেখেন এই একটা কালেকশন আছে, এটা হলো
এই দেখেন
ক্যাঙ্গারু ব্র্যান্ডের, এটা কিন্তু গায়ে খোদা করে লেখা আছে কোরিয়ান।
ক্যাঙ্গারু ব্র্যান্ডের, ওই দেখেন এখানে ক্যাঙ্গারু ব্র্যান্ডের লেখা আছে খোদাই করে।
এই যে দেখেন গায়ে কিন্তু খোদায় লেখা আছে, হ্যাঁ কোরিয়ান।
ওকে ওকে ওকে, আচ্ছা কোরিয়ান,
দেখেন এটা কিন্তু সফট, যথেষ্ট আপনার কোয়ালিটি ফুল, প্রায় তিন কেজি কাছাকাছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে অনলি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকায়। ওকে ওকে, আচ্ছা
এটার মধ্যে আপনার দশটা কালার হয়, আমি এখানে মাত্র দুইটা কালার দেখাচ্ছি।
রাইট।
এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখার মতো, যে কালার দেখাবে সেটাই ভালো লাগবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন কত সুন্দর, রাইট, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
হ্যাঁ এই দেখেন এটার রেট অনলি উনত্রিশশো টাকা। যারা এক দুই পিস চায় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে বেশি দিলে হবে ইনশাআল্লাহ।
উনত্রিশশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছে। ওকে ইনশাল্লাহ,
একটা আছে গ্রেট, গ্রেট ব্র্যান্ডের,
গ্রেট ব্র্যান্ডের।
এটা রেট অনলি উনত্রিশশো টাকা।
ওকে, মাত্র উনত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, চাইলে সারা বাংলাদেশ নিতে পারবেন।
দেখেন কত সুন্দর কম্বল, একবারে সফট। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে হোক, হোম ডেলিভারি চাই, যেভাবে চাই ইনশাআল্লাহ দিতে পারবো।
অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, দেওয়া যাবে কিন্তু। ওকে রাইট,
নাম মাত্র অল্প কিছু অ্যাডভান্স করতে হবে, আপনি যে মালটা নিচ্ছেন এটা সিকিউরিটি হিসেবে।
ওকে ওকে ওকে, এই একটা আছে
এটা রেট অনলি উনত্রিশশো টাকা,
মাত্র উনত্রিশশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছে এত সুন্দর একটি কম্বল, বিদেশি কম্বল। ওকে, বিশাল বড় সাইজ।
বিশাল সাইজ, অনলি উনত্রিশশো টাকা।
ওকে
এই একটা কোয়ালিটি আছে, এটা কাশ্মীরি কম্বল বলে, একবার ভারীর মধ্যে প্রায় পাঁচ কেজির মতো ওয়েট হয়, প্রায় পাঁচ কেজি।
আচ্ছা, যারা আর একটু ভারী চাচ্ছেন আর কি, একবারে ভারীর মধ্যে যারা পাঁচ, আচ্ছা ওকে, পাঁচ কেজি যারা ওজন, মানে যারা ভারী চাচ্ছেন তাদের জন্য আর কি এটা অনেক কম।
রেটও কিন্তু যথেষ্ট কম, সাইজ একবারে বড়।
ওকে, এই দেখেন, আর এই যে এই কম্বলগুলো কিন্তু আপনারা চাইলে বাইরে থেকে যখন নিবেন, কোনো দোকান থেকে আর কি, শোরুম থেকে নিবেন, এগুলো কিন্তু অনেক দামে নিতে হবে আপনাদের তখন,
আমি দেখাচ্ছি সাইজটা খুলে, এই যে দেখেন বিশাল সাইজ, অনেক না একবার নিচে হলো সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে।
রাইট। আচ্ছা, আজকে তাহলে এই কম্বল থাকতেছে কত?
আমাদের রেট অনলি পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা রেট।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়। ও রে, খুবই চমৎকার কিন্তু, অনেক বড় big size, big size, right.
সাইজটা দেখেন, ইয়েটা দেখেন, এটার মধ্যে দশটা কালার হবে, দশটা কালার হবে। আমি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, দুইটা কালার দেখিয়ে দিচ্ছি আমরা, খুবই সুন্দর,
এটা কাশ্মীরি কম্বল বলে, যথেষ্ট মোটা এবং যথেষ্ট আপনার একবার বরফের যা ভিতরে থাকলেও আশা করা যায় এই সমস্ত কম্বল গায়ে দিলে শীত লাগবে না, এতটা আপনার উম দেয়।
রাইট রাইট, অনেক মোটা, অনেক মোটা। আপনারা মানে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বোঝা না, কিন্তু মানে প্রচুর পরিমাণে মোটা কিন্তু এটা, মানে যারা একটু ভারী কম্বল চাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই অনলি পঁয়ত্রিশশো টাকা। যারা এগুলো এক দুই পিস দিতে চায় সেক্ষেত্রে একশো টাকা করে বেশি দিতে হবে।
ওকে ওকে, আর অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন দর্শক, যা যেটা ভালো লাগে আপনার।
এই একটা কালেকশন আছে ট্রুলাভ ব্র্যান্ডের, কোরিয়ান ট্রুলাভ ব্র্যান্ডের টু পার্টের মধ্যে দুই পার্টে দুই পার্টে কাজ করা, এমবোজ করা।
ও রে কোরিয়ান। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ফাইন।
এটার মধ্যে সাতটা কালার হয়, সাতটা কালার হবে।
সাত টাকা হবে এটার মধ্যে।
এই দেখেন, এই পার্টটা যেমন দেখতেছেন না খোদাই করা, এমবোজ করা, কাজ করা, একবার সেম এজ এই পাশটাও একই রকম।
ও রে খুবই চমৎকার। রাইট, এটা কিন্তু দুই পার্টি ইউজ করতে পারবেন অনায়াসে।
দুই পার্টে ইউজ করতে পারবে অনায়াসে, কোনো সমস্যা হবে না।
রাইট,
এটা রেট অনলি চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকা। ওকে ওকে,
এই যে এটার মধ্যে সাতটা কালার হয়, আমি আপনাকে মাত্র দুইটা কালার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে কালারটা দেখেন কতটা সুন্দর।
এই দেখেন দর্শক কত সুন্দর একটা কালার,
এই যে যারা পাইকারি ব্যবসা করেন তারা যদি এখন কম্বল কিনেন, আশা করি প্রত্যেকটা পিসে সিজন বাজার থেকে তিন চারশো টাকা করে আপনি কমে কিনতে পারবেন এখন প্রত্যেকটা কোয়ালিটি।
কমে নিতে পারবেন কিন্তু। তো অবশ্যই কিন্তু আপনারা চাইলে আসেন, আসে এসে দোকানে দেখে কিন্তু আপনারা নিতে পারেন চাইলে।
হ্যাঁ অবশ্যই।
ওকে ওকে ওকে, সুন্দর।
এই কালারটা দেখেন আপনার অনলি চার হাজার পঞ্চাশ টাকা।
এটা কত থাকতেছে? ওকে ওকে,
এই একটা কালেকশন আছে সিগনেচার ব্র্যান্ডের, কোরিয়ান, এই যে লেখা আছে কোরিয়ান, Korean quality.
সিগনেচার ব্র্যান্ডের। ওকে, এই যে এখানে লেখাই আছে কিন্তু Korean. Right, Okay,
এটা সাইজটা যে একবারে বড়, ওয়ান পার্টের মধ্যে, এটা ওয়ান পার্টের মধ্যে।
ওয়ান পার্টের মধ্যে কত সুন্দর একটা কালার দেখেন, গ্রিনের মধ্যে কত সুন্দর লাগতেছে দেখতে।
এই যে দেখেন গ্রিনের মধ্যে, হ্যাঁ এর গায়ে দিয়ে শুলে মনে হবে যে আপনি কোনো বাগানে শুয়ে আছেন, সবুজ শ্যামল কোনো বাগানে শুয়ে আছেন।
রাইট, এটা দাম কত থাকতেছে ভাই?
এটা রেট অনলি চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা এক পার্টের মধ্যে।
চার হাজার দুইশো টাকা। এত সুন্দর কম্বল, বিদেশি কম্বল।
এই যে এটার মধ্যে অনেক কালার হয়, আমি এখানে মাত্র দুইটা কালার দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই একটা কালার আছে দেখেন দর্শক।
অনলি চার হাজার দুইশো টাকা।
দর্শক আপনারা দর্শক ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে। যদি কম্বল নিচ্ছেন মানে কি বল, পাইকারি দামে কম্বল নিচ্ছেন, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আপনারা।
অবশ্যই দর্শক সহকারে দেখতে হবে।
ওকে, এই একটা কম্বল আছে।
এই দেখেন এটা রেট অনলি চার হাজার দুইশো টাকা হোলসেল প্রাইস।
ওকে আচ্ছা,
যারা এক দুই পিস নিতে যায় সেক্ষেত্রে একশো টাকা বেশি দিতে হবে।
বেশি দিতে হবে, সারা বাংলাদেশ চাইলে হোম ডেলিভারি নিতে পারবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ, অসুবিধা নাই।
ওকে ওকে, আচ্ছা ফাইন। এই দেখেন আরেকটা ভারীর মধ্যে আমরা দেখাচ্ছি।
একটা ভারী মধ্যে আছে, দাম কম, এটা রেট অনলি চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, দাম কমের মধ্যে চার হাজার দুইশো টাকায়। ও রে, কাশ্মীরি কম্বল।
এটা কাশ্মীরি কম্বল, দুই পাটের, এটা কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, রাইট, এই দেখেন কত সুন্দর।
এই যে দেখেন একবারে মোটার মধ্যে অনলি চার হাজার দুইশো টাকা। এটার মধ্যে পাঁচটা কালার হবে।
রাইট রাইট, আচ্ছা,
এই একটা কালেকশন আছে ডায়মন্ড কিং ব্র্যান্ডের, এটা গায়ে খোদা করে লেখা আছে কোরিয়া।
ওকে ওকে, ডায়মন্ড কিং ব্র্যান্ডের। এই দেখেন,
এটা আপনার হাতে নিলে মনে হবে যে হাওয়াই মিঠাই, ওই যে আপনার যে হাওয়াই মিঠাই কিনতে পাওয়া যায়, মুষ্টি করলে শেষ হয়ে যায়, এই ধরনের কতটা সফট,
ও রে খুবই চমৎকার। রাইট, এই আমি একটু জাস্ট ধরে রাখি আপনাদেরকে দর্শক, মানে কি বলবো, একদম একদম সফট, একদম আরামদায়ক।
শিমুল তুলার মতো একবারে
রাইট রাইট রাইট, অনেক আরাম কিন্তু। আচ্ছা, এটা কত থাকতেছে ভাই?
একবারে সফট মতো। এটা অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায়। বিশাল বড় সাইজের কম্বল কিন্তু এটা।
এটার মধ্যে আমি আপনাকে দুইটা কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হয় ছয়টা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
এই যে একটা কম্বল দেখেন,
এটা অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায়।
এগুলো কিন্তু গায়ে খোদা করে লেখা আছে কোরিয়ান, এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে ব্র্যান্ডের নাম লেখা আছে, আর কোথাও মেড ইন কোথায় লেখা আছে, Korean quality.
এই দেখেন এখানে লেখা right right right, okay okay,
এই একটা কালেকশন আছে সোলার ব্র্যান্ডের, সোলারন ব্র্যান্ড কম্বল যারা মোটামুটি কেনাকাটা করছেন, নাম শুনে নেই এমন লোক নেই আশা করি, সারা বিশ্বে চলে এটা সোলারন ব্র্যান্ড।
সোলার ব্র্যান্ডের তারা জানে। রাইট রাইট রাইট। যারা বিদেশ থেকে বিশেষ করে কম্বল আনেন তাদের জন্য।
হ্যাঁ, সোলারন ব্র্যান্ড সবাই জানে এটা।
রাইট।
এটা আপনার যেমন বড় সাইজ তেমন কোয়ালিটি ফুল, ওয়ান পার্টের মধ্যে। এটা কিন্তু ভিয়েতনাম, ভিয়েতনাম কোয়ালিটি।
এই দেখেন কত সুন্দর ভিয়েতনাম।
এটা রেট হলো অনলি চার হাজার আটশো টাকা।
ও রে, ওখানে কিন্তু খোদাই করে লেখাও আছে।
হ্যাঁ, কোথায় কোথায় লেখা আছে, সো দর্শকদেরকে দেখাই দেন।
এই দেখেন। রাইট, ওকে, চার হাজার আটশো টাকায়।
এটা রেট অনলি চার হাজার আটশো টাকা। এটার মধ্যে আপনার ছয়টা কালার হয়, আমি আপনাকে দুইটা কালার দেখাচ্ছি।
ওকে,
এই প্রত্যেকটা কালার দেখার মতো, আমি যেটা দেখাবো সেটা আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ।
প্রত্যেকটা কালারের সুন্দর ভাই, আসলে সুন্দর, অনেক সুন্দর কালার কিন্তু।
এটা রেট অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকায়। Okay fine. আর যারা খুচরা নিচ্ছে সেক্ষেত্রে কিন্তু একশো টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে একশো টাকা বেশি দিতে হবে। একশো টাকা বেশি দিয়ে অর্ডার করলে ইনশাল্লাহ হোম ডেলিভারি চলে হোম ডেলিভারি দেওয়া যাবে, বা কোনো দোকান বা প্রতিষ্ঠান পর্যন্ত পৌঁছাতে বললে সেটাও পৌঁছানো যাবে।
ওকে ওকে ইনশাল্লাহ।
এই যে একটা কোয়ালিটি আছে, এটা দুবাই থেকে আসে, কোরিয়ান, এটা কিন্তু গায়ে খোদা করে লেখাই আছে।
এই একটা দেখেন। ওকে, এটা কিন্তু কোরিয়ান গায়ে খোদাই করে লেখাই আছে।
এটা রেট অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকায়।
এই যে দেখেন বিশাল, এই যে বড় করে লেখাই আছে honeymoon brand Korea.
এই দেখেন কত সুন্দর Korea. Right,
আপনি এটা কিন্তু দুই পার্ট, আপনি এই যে এই পার্টটা দেখতেছেন দুই পাশ দুই রকম আপনার ডিজাইন আছে।
এটা দুই পার্ট, এটা কিন্তু দুই পার্টে আপনি ইউজ করতে পারবেন চাইলে। অনেক সুন্দর দেখেন, পিছনের পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখতে। ওকে,
এই আর একটা কোয়ালিটি আছে হানিমুন ব্র্যান্ডের,
হানিমুন ব্র্যান্ড আরেকটা আছে না? ওকে,
এই কালেকশনটা সেই কোয়ালিটি ফুল, একবারে সফটের মধ্যে, একেবারে সফট।
এই দেখেন কত সুন্দর, এই যে।
এটা কিন্তু দুই পাশ দুই পাশে এমবস করা। এই পাশটা যেমন দেখতেছেন না, as it is same এই পাশটাও এমবস করা, দুই পাশ আপনি ইচ্ছা করলে ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, right, ওকে, তো এটা আবার কালার কিন্তু চেঞ্জ আছে একটু।
এটার মধ্যে হ্যাঁ, এটার মধ্যে পাঁচটা কালার হয়।
রাইট, ওকে ওকে ওকে। এটার দাম কত থাকতেছে ভাইয়া?
এটা ক্যাটালগ দিয়ে দিচ্ছে কোম্পানি। এই দেখেন, এই যে পাঁচটা কালার এখানে দেখায় দেন।
এখানে কিন্তু পাঁচটা কালার আছে, আপনারা দেখে চলেন।
এটা পাঁচ হাজার দুইশো টাকা অনলি, wholesale price পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন।
এই একটা কালেকশন আছে রয়্যাল টিউলিপ, এটার ওজন প্রায় সাড়ে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি প্লাস হয়।
রয়্যাল টিউলিপ, আচ্ছা, যাদের একটু ভারী কম্বল পছন্দ তাদের জন্য কিন্তু এটা।
ভারী কম্বল, হ্যাঁ
আমরা এখন যেগুলো দেখাইতেছি মোটামুটি ভারী কম্বলই কিন্তু সব।
ভারী কম্বল দেখাচ্ছি। এ দেখেন, এর এটার রেট অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
রাইট, এই দেখেন কত, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে
এটা কিন্তু দুই পাট দুই পাটে খোদাই করা, এমবস করা, কাজ করা।
ওকে, এই দেখেন কত সুন্দর, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
এই যে দেখেন, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এটার মধ্যে পাঁচটা কালার হয়, আমি এখানে দুইটা কালার দেখাচ্ছি।
রাইট
আমাদের এগুলো তো সাধারণত আপনার কার্টুন আকারে আসে, এক কার্টুনে ছয় পিস থেকে ছয় পিস, ছয় কালার ছয় ডিজাইন।
রাইট রাইট, এই দেখেন কত সুন্দর, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
দুই পাশ কিন্তু দুই পাশে এমবস করা ডিজাইন করে দেখেন, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা। রাইট,
এই একটা কালেকশন আছে দুবাই থেকে আসে, এটার বডি আপনার পশমগুলো এতটা মজবুত, আপনি প্লাস দিয়ে টানলে আশা করি উঠবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে ওকে,
আর এ পর্যন্ত অনেক কাস্টমার নিয়ে পরবর্তীতে প্রশংসা করতে পারে, অনলাইনে এত ভালো কম্বল দেয় সেটা আমি কখনো ভাবিই নেই।
রাইট রাইট. আমার চোখের দেখাই, আমি যে এত ভিডিও করি, এই প্রথম আমি এত কম্বল দেখে আমি নিজে মানে ক্রাশ খেয়ে গেছি কম্বলের প্রতি।
অনেক কাস্টমার দেখেন, এটা দুবাই থেকে আসে, এটা এই যে দেখেন আপনি ডিজাইনটা দেখেন আর কোয়ালিটিটা দেখেন, এটা রেট অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ কেজি মতো ওয়েট হবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর কম্বল, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে ওকে, আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, আমি এখানে মাত্র দুইটা কালার দেখাচ্ছি।
ওকে ওকে ওকে। তা দর্শক আমরা কিন্তু অনেক কম্বলের কালেকশন অলরেডি দেখিয়ে ফেলছি আপনাদেরকে। আপনাদের কার কোনটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কালারে দেখার মতো, যেটা দেখবে সেটাই ভালো লাগবে।
ওকে, খুবই সুন্দর। তো দর্শক অবশ্যই এই দেখেন দুই পারে দুই ডিজাইন আছে, চাইলে আপনারা নিতে পারবেন।
দুই পার্ট কিন্তু আপনার দুই রকম ডিজাইন আসতেছে দেখেন।
ওকে, আর কি আছে ভাই?
এই আর একটা কালেকশন আছে দেখেন, জিরো ব্র্যান্ড, দুবাই থেকে আসে, এটা সারা বিশ্বে নাম করা জিরো ব্র্যান্ড, Korea, জিরো কোরিয়া, সহজ কথা।
আচ্ছা আচ্ছা, zero ব্র্যান্ডের। ও রে, আচ্ছা, খুবই চমৎকার।
এটা দেখেন, এটা পশম, এটা পশম প্লাস দিয়ে এটা উঠবেন ইনশাল্লাহ, গ্যারান্টি দিতে পারবো।
ও রে, খুব খুবই খুবই চমৎকার।
এটা রং কষ সব কিছু গ্যারান্টি দেওয়া যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে আবার।
দেখেন কতটা কোয়ালিটি ফুল।
রাইট, আর অনেক ভারী কিন্তু এটা।
এই পার্টটা একরকম ডিজাইন আসতেছে না, এই পার্টটা কিন্তু আরেক রকম ডিজাইন আছে, প্রায় সাত কেজি কাছাকাছি, সাত কেজি কাছে।
এই দেখ সাত কেজির কাছাকাছি।
গায়ে লেখা আছে সাড়ে সাত কেজি, কিন্তু সাড়ে সাত কেজি থাকে না, সাত কেজির নিচে হয়।
ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এটা এটার দাম কত থাকতেছে ভাইয়া?
এটার মধ্যে আপনার এটার দাম অনলি ছয় হাজার দুইশো টাকা এখনকার রেট।
ছয় হাজার দুশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি রাইট রাইট।
এরকম সিজন বাজার বা খুচরা যারা বিক্রি করে আট থেকে দশ হাজার টাকা নিচে বিক্রি করে না।
সামনে কিন্তু শীত আসতেছে, তখন কিন্তু আমার প্রত্যেকটা মালে কিন্তু আপনার মানে দুশো তিনশো টাকা বেড়েই যাবে।
অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে। কোনো কোনো কোয়ালিটি আছে হাজার টাকা বেড়ে যায়।
ওকে ওকে, রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ছয়,
যেমন এই যে এই কালেকশন গুলো, এগুলো অনলি ছয় হাজার দুইশো টাকা। সিজন বাজার এগুলো পাইকারি বিক্রি করা লাগবে সাত হাজার, সাত হাজার দুইশো।
রাইট রাইট, অবশ্যই। ওকে, যারা মানে কম্বল নিয়ে ব্যবসা করছেন তারা কিন্তু অবশ্যই এই মানে দোকানটা ভিজিট করতে পারেন চাইলে।
দেখেন দুই পাট কিন্তু দুই রকম গ্লেজ। এখন কিনলে অবশ্যই অবশ্যই।
ওকে ওকে ওকে, আচ্ছা।
এই একটা কালেকশন আছে ওয়ান পার্টের মধ্যে সোলার।
ও রে, সোলার অন।
কেউ যদি ওয়ান পার্টের মধ্যে একবারে সফট সবচেয়ে বড় সাইজ কম্বল নিতে চায়, আমি তাদেরকে এটা নেওয়ার জন্য ভিজিট করব।
আচ্ছা আচ্ছা, ও রে, খুবই চমৎকার কিন্তু।
দেখেন
এই দেখেন দর্শক,
এক পার্টের মধ্যে এত সফট কালেকশন হয়, এটা না ধরলে কেউ বিশ্বাস হবে না, বোঝাই যাবে না।
বোঝাই যায় না।
দেখেন ডিজাইনটা দেখেন কতটা সুন্দর।
রাইট রাইট, ওকে, কত সুন্দর ডিজাইন দেখেন, ছয় হাজার দুইশো টাকা।
এটা অনলি ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা।
ওকে, আচ্ছা,
এটার মধ্যে আপনার পাঁচটা কালার হয়, আমি এখানে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
পাঁচটা কালার হবে এটার মধ্যে। এই দেখেন দর্শক কত সুন্দর,
এই
এই যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
ওকে
একটা কালেকশন আছে, এটাকে বলে মোরা স্পেন, মোরা স্পেন।
ওকে ওকে,
এটা কিন্তু আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, স্পেন, গায়ে খোদা করে লেখাই থাকবে।
রাইট, স্পেনের কিন্তু একদম, ওরে একদম একদম টাইগার কালার, টাইগার, অনেক সুন্দর কিন্তু দেখেন দর্শক।
এই দেখেন সাত কেজি, সাত কেজি প্লাস হয়, সাত কেজির মতো ওয়েট হয় একবার সাত। দেখছেন বিশাল সাইজ, ওয়ান পার্টের মধ্যে কিন্তু এটা একবারে সফট।
রাইট, ওয়ান পার্টের মধ্যে এটাও।
এটা রেট অনলি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা। ওকে ওকে ওকে, আচ্ছা, ক্যাটালগটা আমরা দেখিয়ে দিচ্ছি তো দর্শক।
এটার মধ্যে আপনার অনেকগুলো কালার হয়, আমি শুধু ক্যাটালগ করে দেখিয়ে দিব। এই চারটা কালার হবে,
ও ওকে, চারটা কালারের মধ্যে অ্যাভেলেবেল, চারটা কালার তো পেয়ে যাবেন।
হ্যাঁ চারটা কালার সবসময় পাবেন ইনশাআল্লাহ।
তো দর্শক অনেকগুলো কিন্তু আমরা আজকে মানে কম্বল কালেকশন দেখাই, সর্বশেষ যেটা দেখাবো সেটা দেখাবো।
সর্বশেষ আর একটা দেখাবো ব্যাস, এটা দুবাই থেকে আসে ওয়ান পার্টের মধ্যে, সোলার সোলার ব্র্যান্ডের, সোলার ব্র্যান্ডের।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলার ব্র্যান্ডের।
এই যে দেখেন এটা আপনার পশম কোয়ালিটি ফুল, আপনার টানলে হাত দিয়ে টানলে বা প্লাস দিয়ে টানলে ইনশাল্লাহ আসবে না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ওকে ওকে, ছয় হাজার আটশো টাকা।
এটা রেট অনলি ছয় হাজার আটশো টাকা, ওয়ান পার্ট ওয়ান।
তো দর্শক এখন কিন্তু মানে সব আমরা মোটামুটি বিদেশি কম্বল দেখালাম, যখন সিজন আসবে তখন কিন্তু দেশি কম্বল যারা ত্রাণের জন্য নিচ্ছেন তারা কিন্তু চাইলে নিতে পারবেন। তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সের মধ্যে নাম্বার থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। আর কেউ যদি সরাসরি আসছেন সেক্ষেত্রে ব্যাপার ঠিকানা বলে দেন।
অবশ্যই আমাদের ঠিকানা ঢাকা সদরঘাট ইউনুস মেনশন মার্কেট, তৃতীয় তলা, M A Rahim cloth store.
আচ্ছা আচ্ছা আচ্ছা, M A Rahim call ওকে, জায়গা মজা আছে।
আমাদের কাছে এছাড়া জায়নামাজ আছে, এই যে আপনার হলো চায়না জায়নামাজ, এগুলো যাদের পায়ে ব্যথা বা একটু আপনার বয়স হয়ে গেছে তাদের জন্য কিন্তু খুব আরামদায়ক।
ওকে ওকে ওকে, তো দর্শক ওকে আমরা একটা খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, ভিডিওটা আর বড় করবো না আমরা।
এটা আমি আপনাকে একটা খুলে দেখাচ্ছি, ব্যাস এরকম প্যাকেট করা থাকবে।
ওকে ওকে,
এরপর আপনার তুর্কি জায়নামাজও আছে পাতলার মধ্যে,
চাইলে আপনারা নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর,
এই দেখেন, এটা রেট অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় মাত্র। ও রে, খুবই চমৎকার কিন্তু।
এটার মধ্যে ছয় থেকে সাতটা কালার হয়। এবং তুর্কিগুলো আছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আছে।
ওকে ওকে ওকে, আপনার যখন স্ক্রিনে নাম্বার থাকবে বা ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে তখন আপনার চাইলে কল করে ভিডিও কলে দেখে শুনে আপনারা বুঝে নিয়ে মাল মানে নিতে পারেন চাইলে। ওকে, তো দর্শক আর ভিডিও বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।